আসসালামু আলাইকুম, অলওয়েজ বেস্টের সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে খুবই সুন্দর চমৎকার কিছু ফ্রকের কালেকশন দেখাবো। বাচ্চাদের ফ্রক কালেকশন খুব সুন্দর কটন ফ্যাব্রিক্সের হবে, আর সাইজটা হবে একদম 6 মাস থেকে শুরু করে 4 থেকে 5 বছর পর্যন্ত এই ফ্রকগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। কালার 3-4টা কালার হবে, খুব সুন্দর সুন্দর কালার হবে, বেবি কালার। এই যে একটু কাছ থেকে দেখান, ফ্যাব্রিকটা হবে 100% কটন ফ্যাব্রিক্সের মধ্যে, সামনে দিয়ে হবে বাটন সিস্টেম। এটা 3-4টা কোয়ালিটি আছে, আমি দেখিয়ে দিবি, ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন। দেখেন হাতা কিন্তু খুব সুন্দর, হাতা কিন্তু ডিজাইন করা আছে। এ দেখেন বাটনগুলো খুব সুন্দর, বাটনগুলো হচ্ছে আপনার প্লাস্টিকের বাটন, এগুলো খুব সুন্দর নাইস চমৎকার প্রিন্টের মধ্যে। এটার প্রাইস হচ্ছে 250 টাকা। জানুয়ারি মাস জুড়ে তো 20% ডিসকাউন্ট পাচ্ছেন আমাদের কাছ থেকে। এই একটা ডিজাইন গেল। এটার মধ্যে আরেকটা কালেকশন হবে হচ্ছে এই যেটা, এটা হচ্ছে গেঞ্জি কাপড়ের মধ্যে বিসকস কটন, যেটা বিসকস কটন গেঞ্জি যে কাপড়টা, সেই ফ্যাব্রিকের মধ্যে প্রিন্টের। এটা এটা কোনো জল ছাপ না, এটা সম্পূর্ণ প্রিন্ট, কাপড়ের প্রিন্ট হবে। এটা এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট, এগুলো সিকে ব্র্যান্ডের। এটারও প্রাইস পড়ছে 250 টাকা, ডিসকাউন্ট আছে 20%। এখন আরেকটা ডিজাইন হচ্ছে খুব সুন্দর সেট, যে ভাই আমার বাবুর জন্য সেট লাগবে প্যান্ট সহ, তাদের জন্য এই যে সুন্দর কিন্তু চমৎকার কালেকশন, হাফ প্যান্ট সহ সেট, কটন ফ্যাব্রিক্স এর মধ্যে। এটা বিসকস কটন, এটা হচ্ছে গেঞ্জি বিসকস, এটা কটন পিওর বিসকস, যেটা আপনি হাতে ধরলে বুঝতে পারবেন যে ভাই এত ছোট জিনিস প্রাইস মনে হচ্ছে একটু বেশি হলেও এগুলা কাপড় কোয়ালিটি মান খুব ভালো মানের, এগুলো এক্সপোর্ট কোয়ালিটি সিকে ব্র্যান্ডের এগুলো। এটা প্রাইস হচ্ছে আপনার মাত্র 400 টাকা সেট এগুলো। এটার মধ্যে আরেকটা কালার, আরেকটা খুব সুন্দর আরেকটা কালার, বাচ্চার পরানোর সুবিধার্থে পিছনে কিন্তু বাটন দেওয়া আছে। এটারও প্রাইস পড়বে হচ্ছে 400 টাকা। আমাদের কিন্তু 20% অফার এখনো রয়েছে, জানুয়ারি মাস পুরোটা থাকবে। গভর্নমেন্ট প্রোডাক্টের মধ্যেও জানুয়ারি মাসের মধ্যে যা প্রোডাক্ট নেবেন সব প্রোডাক্টে কিন্তু 20% ডিসকাউন্ট আছে। আমাদের ঠিকানা হচ্ছে অলওয়েজ বেস্ট, চেয়ারম্যান মার্কেট, খালপাড়, নরসিংদী সরকারি কলেজের রোডে কিন্তু আমাদের শোরুমটি পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।